আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটা আজকে আমি আপনাদের মাঝে গর্বের সাথে বলতে পারলেও পাঁচ বছর আগে এই কথাটা আমি বলতে পারতাম না, কারণ সেই সময় এই কথাটা আমার জন্য একটা অভিশাপ ছিল। বিয়ের পরে আমার স্বামীর সাথে যখন আমার বনিবনা হচ্ছিল না, তখন আমার বাড়ি থেকে সবাই বলতো, তোর যদি সমস্যা মনে হয় তোকে এই সংসার করতে হবে না, একটা জামাই গেলে তুই আরো অনেকগুলো জামাই ম্যানেজ করতে পারবি, তোর চেহারাও খারাপ না আর তোর পরিবারের ব্যাকগ্রাউন্ডও খারাপ না, তোর কষ্টে থাকতে হবে না, তুই বাড়িতে চলে আয়, আমরা আছি তোর পাশে। প্রতিনিয়ত মা বাবার কথা শুনে, আত্মীয় স্বজনের কথা শুনে একসময় মনে হতো এই কষ্ট করে আর সংসার জীবনে থাকবো না। তাই শেষ পর্যন্ত স্বামীকে ডিভোর্স করে বাবার বাড়িতে চলে যায়। প্রথম দুই এক সপ্তাহ কোনো কিছু বুঝতে পারেনি, খুব আদরে যত্ন রেখেছিল তারা। কিন্তু ধীরে ধীরে সবার মধ্যে কেমন একটা পরিবর্তন আমি লক্ষ্য করতে পারি। আমার মা কোনো কিছু হলেই আমাকে নানান ধরনের কথা শোনাতে লাগে, বাবা কেমন যেন খারাপ ব্যবহার করে, আর ভাই আর ভাবির কথা কি বলবো, তাদের মুখের দিকে তো তাকানোই যাচ্ছিল না। যেন আমি কি একটা অপরাধ করে ফেলেছি, কোথায় একটা খুন করে ফেলেছি, অনেক বড় অন্যায় আমি করেছি। তারা প্রতিনিয়ত আমার সাথে খারাপ ব্যবহার করতে লাগে। আমার বন্ধু বান্ধবী আমার সাথে আর মিশতে চাচ্ছিল না। অনেক সময় এটাও খেয়াল করেছি, আমার বান্ধবীর মা সরাসরি বলতো, ওই মেয়ের সাথে আর তুই ঘোরাফেরা করিস না, সম্পর্ক রাখিস না, কারণ ওর সাথে মিশলে তোরও ডিভোর্স হয়ে যাবে, কারণ ও নিজের সংসার টিকাতে পারেনি, তুইও পারবি না। বিভিন্ন আত্মীয় স্বজনের খারাপ কথা শুনতে শুনতে আমার ভেতরটা একদম বিষিয়ে উঠল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো, আমি আর বাড়িতে থাকতে পারলাম না। শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখলাম যে এভাবে যদি সবার সাথে বাড়িতে থাকি, এদের খারাপ ব্যবহার, এদের কটু কথায় আমি শেষ হয়ে যাব। তাই নিজেকে শক্ত করে চাকরি করার উদ্দেশ্যে ঢাকায় চলে আসলাম। গ্রামেরই এক চাচাতো ভাই, তার সাথে যোগাযোগ করে ঢাকায় যাই একটা চাকরির উদ্দেশ্যে। সেখানে যাওয়ার পর সে বলেছিল একটা চাকরি ম্যানেজ করে দিবে। চাকরি ম্যানেজও করে দিয়েছিল, কিন্তু সেটার জন্য অনেক টাকার দরকার ছিল। ওই টাকা আমার কাছে ছিল না, আর আমি বাড়ি থেকে কোনো টাকাও নিতে চাই না, কারণ ওদের ব্যবহার আমার প্রতি একদমই ভালো না। টাকা পয়সা দিয়ে জব ম্যানেজ করতে না পারায় প্রায় দুই মাসের মতো আমাকে ওই চাচাতো ভাইয়ের উপরে বসেই খেতে হয়েছিল। মানুষটা খুবই ভালো ছিল, আমাকে অনেক সাপোর্ট করেছে। পরবর্তীতে দুই মাস পর একটা চাকরি আমি ম্যানেজ করতে পারি। সেখানে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমি চলতে শুরু করলাম। মানুষের কথা আর আমাকে শুনতে হচ্ছিল না, কারণ দূরে কোথাও ছিলাম যেখানে আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কেউ জানতো না। তারপরেও যখন চাকরিতে জয়েন করতে হয়, একটা কাগজে কলমে কিছু একটা লিখতে হয়, সেখানে আমার ডিভোর্সই লেখা ছিল। আর সেটা জানার পরে অফিসের বস আমার সাথে খারাপ ব্যবহার শুরু করে। আপনারা বুঝতেই পারছেন তার চাহিদা ছিল কি ধরনের।
একদিন দুই দিন করতে করতে খেয়াল করলাম বসের প্রতিদিন তার শরীর দরকার হয়, যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আট মাস চাকরি করার পরে সে চাকরিটা আমি ছেড়ে দিতে বাধ্য হই, কারণ আমার পক্ষে নিজেকে বিক্রি করে দেওয়া সম্ভব ছিল না। এরপরে আমি একদম নির্বাক হয়ে যাই, যেখানে যাই সেখানেই আমি বাধায় বাধায় পড়ে যাই। কারণ ডিভোর্সি একটা মেয়েকে সবাই শুধু ব্যবহার করতে চায়, কেউ আর সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য নতুন রাস্তা খুলে দেয়। যেই সাহায্য করতে আসে বিনিময়ে শুধু তার দেহ চাই। সবকিছু দেখা আমার বোঝাও হয়ে গেল, এই দুনিয়াটাকে চিনাও হয়ে গেল। শেষ পর্যন্ত আট মাস চাকরি করে যে টাকাটা আমি জমিয়েছিলাম সেই টাকা দিয়ে নিজের একটা ব্যবসা দাঁড় করাই। প্রথমে ছোট্ট, তারপরে আস্তে আস্তে আল্লাহর রহমতে সবার ভালোবাসা পেয়ে আজকে আমার দুটো শোরুম। আজকে আর মানুষের হাতে দ্বারে আমাকে হাত পাততে হয় না, আমি আল্লাহর রহমতে দশ থেকে পনেরো জনের কর্ম দিতে পারি। আজকে আমি ডিভোর্সি, এই কথাটা বলতে এখন আমার আর লজ্জা করে না। নিজেকে বিক্রি করেও দিয়েও নয়, নিজেকে অন্যের কাছে সঁপে দিয়েও নয়, বরং পরিশ্রম করে নিজের ত্যাগ স্বীকার করে আজকে আমি এই পর্যন্ত এসেছি। আপনারা সবাই আমার পাশে থাকবেন।